আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য।
আত্মগোপনে ছিলেন প্রায় ১০ মাস। কেউ কেউ ধারণা করেছিলেন তিনি পালিয়েছেন, আবার কেউ কেউ বলেছেন তিনি রাজনীতি ছেড়েছেন। কিন্তু এবার মধ্যরাতে হঠাৎই প্রকাশ্যে ভিডিও বার্তা দিলেন সেই পুরনো সুরে। নির্বাচন নিয়ে আক্রমণাত্মক বার্তায় ফিরলেন পতিত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কি বললেন তিনি, আর তার এই বার্তা কি পাল্টা রাজনীতির সূচনা?
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক যুগান্তকারী নতুন পর্বের সূচনা হয়েছিল ২০২৪ সালের ৫ আগস্ট। দীর্ঘদিন ক্ষমতায় থাকা awami league সরকারের পতনের মধ্য দিয়ে দেশের রাজনীতিতে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে। নতুন সরকার গঠনের পরপরই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের অনেকেই আত্মগোপনে চলে যান। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত মুখ ছিলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। টানা ১০ মাস তার অবস্থান বা প্রকাশ্যে কোনো উপস্থিতি না থাকায় রাজনৈতিক অঙ্গনে ছিল মিশ্র প্রতিক্রিয়া।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, এলিগেন্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ।
তবে এবার এতদিন পর চলমান রাজনৈতিক উত্তাপের মাঝেই হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে ওবায়দুল কাদের দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা এবং আসন্ন নির্বাচন প্রসঙ্গে খোলামেলা বক্তব্য দেন। ভাইরাল ভিডিওটি শেয়ার করেন বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। ভিডিও ক্যাপশনে তিনি লেখেন, দীর্ঘ ১০ মাস পর প্রকাশ্যে এলেন দলের সাধারণ সম্পাদক।
শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিয়েছে।
এদিকে ভিডিও বার্তায় ওবায়দুল কাদের স্পষ্ট ভাষায় বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নির্বাচন হতে পারে না। এছাড়া বর্তমান অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা আদৌ নির্বাচন দিবে কিনা সে ব্যাপারে তিনি যথেষ্ট সন্দিহান। তার এই বক্তব্যে বোঝা যায়, awami league এখনও নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক ময়দানে সক্রিয় হবার প্রস্তুতি নিচ্ছে।
আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান।
ভিডিওটিতে তিনি আরও বলেন, নির্বাচনের নামে বর্তমানে যে অশুভ ঐক্য, এই ঐক্যকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে। আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন চালানো হচ্ছে। এছাড়া চলমান এই ধারাকে গুঁড়িয়ে দিয়ে এর বিরুদ্ধে প্রতিরোধ চালানোরও হুঁশিয়ারি দেন তিনি।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে।
ওবায়দুল কাদেরের এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তার প্রকাশ্যে আসা, নির্বাচন ইস্যুতে বক্তব্য দেয়া এবং বর্তমান সরকারের সমালোচনা সবকিছু মিলে একটি নতুন রাজনৈতিক বাস্তবতার দিক ইঙ্গিত করছে।
কোটা বিরোধী সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে।
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ওবায়দুল কাদেরের এভাবে হঠাৎ করে প্রকাশ্যে আসা ও সরকার বিরোধী কণ্ঠে মুখর হওয়া একটি বড় বার্তা বহন করে। হয়তো শিগগিরই awami league আনুষ্ঠানিকভাবে রাজপথে ফেরার প্রস্তুতি নিচ্ছে।
স্মার্ট বাংলাদেশ।
আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।